অবেলা মেলার দাম অত্যন্ত কম রাখা হয়েছে, দাম রাখা হয়েছে 250 টাকা এবং বইটি প্রত্যেকের নাগালের মানে মধ্যে। তো আমি মনে করি যে অনেকে অনেক টাকা নষ্ট করেন, একটা মানে সামান্য একটা খাবার কিনেও কিন্তু দেখা যায় যে মানুষ 500 টাকা খাবার খেয়ে নষ্ট করে ফেলছে, হয়তো জাঙ্ক ফুড, যেটা স্বাস্থ্যের জন্য খারাপ, অথচ একটা বই মাত্র দাম রাখা হয়েছে 250 টাকা।
<laughs> মাত্র 250। আপনাদের কথা বিবেচনা করে, আপনাদের কথা চিন্তা করে 250 টাকা দাম রাখা হয়েছে, নট 250। ভাবছিলাম 250 টাকা করবো, আপনাদের কিনতে কষ্ট হয়ে যাবো 250 টাকা করলে, সেজন্য ভেবে চিনতে সে 250 করে দিয়েছে, 250, যাতে আপনাদের কিনা সহজ হয়। সে এটা কাজটা করছে। 250 কিন্তু রাখতে পারতো সে, কিন্তু রাখে নাই, কারণ সে আপনাদের কথা চিন্তা করছে, আমাদের কথা চিন্তা করছে, চিন্তা করেই সে 250 টাকা রাখতেছে। আপনারা খাবার খাইয়া, হ্যাঁ, অনেক বাজে খাবার খেয়ে 500 টাকা নষ্ট করেন, 250 টাকা আপনি বই কিনে নষ্ট করতে পারবেন না। কি সুন্দর বই, কি সুন্দর লেখক, হ্যাঁ, কি সুন্দর কবি, কি সুন্দর মেকআপ করে আসছে, হে হে করতেছে, হ্যাঁ, ভিডিও বানাইতেছে সবাই, হ্যাঁ, সে লেখক হয়ে গেছে। মানে আগে কি জানি করতো, ডাক্তারি পেশা না কি পেশায় আছিল, এখন জেল থেকে বের হইয়া ডাক্তারি আর করে না। এখন সে হচ্ছে লেখক, এখন সে কবি, 250 টাকায় বই বেচে বই মেলায়। আসলে ভাবতে পারেন, ভাবতে পারেন মানে কি লেখক বই মেলাতে আছে এখন, কার লেখা পড়বেন আপনি? এমন এমন লেখক বের হইতেছে যারা ইউটিউবার, যারা ফেসবুকার, ব্লগার, কাপল ব্লগ করে, হ্যাঁ, তিশার কি জানি ইয়া, এগুলো হচ্ছে লেখক। মানে আপনার জ্ঞান, তাদের বিবেক, তাদের জ্ঞান, তাদের লেখনী পড়লে আপনি মুগ্ধ হয়ে যাবেন। মানে আপনি এই তাদের লেখা পড়ে দার্শনিক হয়ে যাবেন। এত মানের, এত উচ্চ মানের লেখক তারা, বুঝতে পারছেন? এটা কারদের দোষ? আমাদের দোষ। গত বইমেলাতেও একজন টিপু সুলতান, সে ঘুরে ঘুরে বই বেচত নিজের। এই যে ফেসবুক ইউটিউবে আইসা তারে বিভিন্ন প্রশ্ন কইরা তারে, তার প্রতি আপনারা তারে নিয়ে হাসাহাসি করছেন, হাসাহাসি কইরা তারে দৌড়াইছেন বইমেলা থেকে। এখন সে এই বইমেলাতে তারে পাওয়া যায় না, তারে দেখা যায় না, সে হয়তো লজ্জায় আপনাদের কাছে আসে না, তারে নিয়ে ভিডিও বানাবেন, হই হুল্লোড় করবেন, এই এই প্রশ্ন, তাই সে প্রশ্ন করতো দু একটা, এটা নিয়ে আপনারা উল্টা তারে প্রশ্ন ছুইরা তারে লজ্জায় ফেললেন বা তারে নিয়ে হাসাহাসি করলেন, ট্রোল করলেন, ট্রোল করে তারে দৌড়ে আপনারা এমন এমন লেখক এনে বসাইলেন, এই সাবরিনা, সাবরিনা লেখক, হ্যাঁ, 250 টাকায় সে বই বেচে, হ্যাঁ, সুন্দর লেখনী, সুন্দর লেখিকা, লেখনী এবার যাই হোক না, হ্যাঁ, লেখিকা তো সুন্দর, হ্যাঁ, আপনারা ভিডিও করতে পারেন, হ্যাঁ আপু সালাম আলাইকুম, হ্যাঁ, হয়ে গেল লেখক, সে বই বেচতেছে, বই বেচতেছে, আপনাদের প্রিয় লেখক হয়ে গেছে।